নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, cooking with moumita চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওতে জানাচ্ছি স্বাগত। আজকে আমি বানাবো লাউ দিয়ে ডাল। গরমে কিন্তু লাউ খাওয়া বেশ উপকারী। তো লাউ ডাল বানানোর জন্য এখানে দেখো লাউগুলোকে ঠিক এইভাবে সরু সরু করে কাট কেটে নিতে হবে। তো এবারে লাউগুলোকে আমি সিদ্ধ করে নেবো, কারণ লাউ আর ডালটা আলাদা করে সিদ্ধ করলেই কিন্তু সিদ্ধটা ভালো হবে। তো এবারে দেখো সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে আমি কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিলাম। দিয়ে লাউটাকে সিদ্ধ করে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিটের মতো সিদ্ধ করলেই কিন্তু লাউটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এবারে নিয়ে নিতে হবে মুগের ডাল। এখানে আমি একশো গ্রামের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। তো মুগ ডালটাকে প্রথমে আমি এরকম কড়াই দিয়ে দেবো, মানে কোনো রকম তেল দেবো না। খুব ভালো করে একটু এটাকে ভেজে নিতে হবে, যাতে কাঁচা যে ডালের একটা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে চলে যায়। একটু হালকা লাল লাল হলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখো হালকা লাল লাল মতো হয়ে গেছে, বেশির থেকে বেশি কিন্তু ভাজলে হবে না, তাহলে ডালটা কিন্তু ভালো সিদ্ধ হবে না। তো ডালটাকে এবারে আমি সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ করার জন্য আমি এখানে একটা কুকার নিয়েছি, কারণ কুকারে কিন্তু ডাল সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি ডাল সিদ্ধ হতে হবে। অবশ্যই কিন্তু টাইমিংটা তোমাদের বুঝে দিতে হবে। ঠিক পুরো চার থেকে পাঁচ মিনিট দিলেই কিন্তু ডালটা একদম পারফেক্ট সেদ্ধ হবে এবং জলের পরিমাণটাও বুঝে দিতে হবে। এখানে জলটা দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে এবারে গ্যাসের কুকারের লিডটা অফ করে এটাকে আমি সিদ্ধ করে নেবো। এদিকে দেখো পাঁচ থেকে ছ মিনিট লাউটাকে সিদ্ধ করার পর লাউটা খুব সুন্দর গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এদিকে ডালটাও দেখো আমি ঠিক পাঁচ মিনিটের মতো কুকারে সিটি দিয়েছি। ডালটা দেখতে পাচ্ছ গলেও যায় না, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা এই অবস্থাতেই কিন্তু নামাতে হবে, এর থেকে বেশি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে সিদ্ধ করা লাউটা সিদ্ধ করা ডালের সাথে আমি মিক্সড করে দিচ্ছি। দিয়ে বাকি যে সমস্ত উপকরণগুলো এর মধ্যে দেবো সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো খুব সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি, এক চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। সব ড্রাই উপকরণগুলো আমি ডালের মধ্যে মিক্সড করে নিচ্ছি। এ যেহেতু ডাল যার জন্য এবং লাউ দিয়ে ডাল, তার জন্য কিন্তু এখানে সামান্য একটু চিনি দিতে হবে। তোমরা যদি কম মিষ্টি খাও তাহলে কিন্তু কম মিষ্টি দেবে। আমি এখানে এক চামচের একটু সামান্য কম কিন্তু চিনি এখানে অ্যাড করেছি। তো দেখো খুব ভালো করে আমি এটা আলাদা করে মিক্সড করে নিলাম। এবারে যেটা করতে হবে, কড়ার মধ্যে তেল দিতে হবে। খুব সামান্য সর্ষের তেল কড়ার মধ্যে দিতে হবে, কারণ ডাল রান্না করতে গেলে বেশি তেলের প্রয়োজন পড়ে না। দেখো এক চামচ মানে বড় চামচের এক চামচের মতো আমি সর্ষের তেল দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, হাফ শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে এলে যে সিদ্ধ করা লাউ আর ডালটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ একটু ভালো করে ফুটে গেলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো এত ইজিভাবে কিন্তু লাউ ডাল রান্না করা যায়। তো গরমকালে কিন্তু এইভাবে লাউ ডাল তোমরা একবার হলেও তৈরি করে দেখতে পারো এবং লাউ খেতে কিন্তু বেশ ভালোই লাগে এবং গরমকালে লাউ খাওয়া বেশ উপকারী। তো দেখো ডালটা খুব ভালো ফুটে গেছে। এবারে খুব সামান্য একটু ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে মিক্সড করে দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল লাউ ডাল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং যদি ভালো লেগে থাকে একবার হলেও কিন্তু এইভাবে লাউ ডাল বানিয়ে দেখতে পারো। কোনো রকম এক্সট্রা মানে পেঁয়াজ, আদা বা রসুন এইসব ছাড়াই কিন্তু এইভাবে লাউ ডাল রান্না করা যায়। Thank you.